কন্ট্রোল আছে, স্লিপার ক্লাচ আছে, সেমি ডিজিটাল ডিসপ্লে আছে, ডাবল এক্সেলারেটর আছে।
হুম
আর এটা হচ্ছে ব্যালেন্স সিস্টেম, রীতিমতো ট্রেডিশনাল ইয়ামা
ব্যালেন্স সিস্টেম বলতে?
এটা হচ্ছে
আসসালামু আলাইকুম সবাই, আশা করি ভালো আছেন। আজকে যাচ্ছি হচ্ছে আপনার CF মোটো চট্টগ্রাম ব্রাঞ্চে। আপনার আগ্রাবাদে হচ্ছে আপনার CF মোটো শোরুমটা খুলছে, উদ্বোধন করছে আপনার বৃহস্পতিবার। ওই দিন আসলে যাওয়া হয় নাই কোনো কারণবশত, ফ্রেন্ডের সবাই গেছিল। তো আজকে ফ্রি সময় পাইছি, ভাবলাম দেখে আসি। তো CF মোটো হচ্ছে আসলে একটা চাইনিজ ব্র্যান্ড, যারা মোটামুটি এখন হাই প্লাসে বললে চলে। আমাদের একজন উপদেষ্টা, ইয়াং উপদেষ্টা, যে আসলে CF মোটর বাইকটা চালাইতে গিয়ে রিসেন্ট একটা ভালোই ভাইরাল হয়েছে। ওই যে হাঁসের ব্যাপারটা আর কি, হাঁসের গোস্ত খাইতে নাকি কোথাও ওয়েস্টার্নে যাই CF মোটো নিয়ে ওই ওইটাই। তো যাই হোক, এটা অন্য টপিক। তো এখন যাচ্ছি CF মোটোতে। ওটা হচ্ছে একটা চাইনিজ ব্র্যান্ড, বাংলাদেশে Higher cc লঞ্চ করছে তারা। তো যেহেতু চট্টগ্রামে আসছে, আমাদের তো যাওয়া উচিত, কি কি বাইক আনছে একটু দেখা উচিত গিয়ে। তো সেই সুবাদে আসলে আমি আর শাওন ভাই যাচ্ছি দুজন বাইকগুলো দেখতে। দেখুন কি অবস্থা করে শালার বিয়াদব। তো আমরা কাছাকাছি চলে আসছি। আমি ভিডিওটা অফ করব কিনা ভাবতেছি, আসলে অফ করলে আবার অন করতে হবে, কারণ চলে আসছি। এই যে সামনে বাম পাশেই হচ্ছে আপনার CF মোটর শোরুমটা, এই যে দেখা যাচ্ছে। বাইরে এস আর ফিফটি দাঁড়িয়ে আছে, ময়লা।
আসলে অবস্থা খারাপ, গাড়ি রাখার মতো অবস্থা নাই বললেই চলে। হচ্ছে CF Moto। তো আমরা ঢুকি, ভিতরে ঢুকি।
Can't stay still anymore. পথ ডাকছে আর ডাকতে পারি না ঘরে, স্বপ্ন মিশে যায় চাকা ঘোড়ার নেশায়। Every turn, every breeze, a story to explore. C T G tracker সাথে স্বপ্ন উড়ায়। Ride on, ride on, পথে আমি হারাই, চাকা ঘুরুক গানে গানে জীবন সাজাই। Far and wide, horizons to chase, স্বপ্নগুলো ধরা দিচ্ছে নতুন এক দেশ। ইঞ্জিন গর্জন, মনের তালে বাজে সুর, নদী পাহাড় শহরে ঘুরি সবই আমার। With every mile, my soul finds a cure. C T G tracker দেখায় পথ অনবরত। Ride on, ride on, পথে আমি হারাই, চাকা ঘুরুক গানে গানে জীবন সাজাই। Far and wide, horizons to chase, স্বপ্নগুলো ধরা দিচ্ছে নতুন এক দেশ। তোমায় নিয়ে ছুটছি আমি, সময় নেই থামার, আকাশ বলে যাও আরো দূর, ভয় নেই হারার। Dusty trails or ocean waves, every road's a memory engraved. Oh, oh, oh. So ride on, ride on, পথে থাকুক প্রাণ, যেখানে থেমে যায় সেখানেই শুরু আবার। Journey never ends, it just goes on. আমার গান চলবে যতক্ষণ থাকি চলমান। ইঞ্জিন গর্জন, মনের তালে বাজে সুর, নদী পাহাড় শহরে ঘুরি সবই আমার। With every mile, my soul finds a cure. C T G tracker দেখায় পথ অনবরত।
ইঞ্জিন গর্জন, মনের তালে বাজে সুর, নদী, পাহাড়, শহরে গুলি সবই আমার। With every mile, my soul finds.
একশো পঁচিশ একটা বের করবো, ওটা দাম লাগে হ্যাঁ, একশো পঁচিশ খাবে না, এটা ডিউকের মতো সিটিং পজিশন পুরোটা একশো পঁচিশ খাবে, একশো একশো খাবে, এটা কিন্তু সিটিং পজিশন পুরো ডিউক, বসে দেখলে বুঝতে খারাপ না। আড়াইশো কত বলছিলেন যেন প্রায়?
আড়াইশো তিন লক্ষ আটচল্লিশ পাঁচশো।
পাঁচশো। এখন তো ডিসকাউন্ট ডিসকাউন্ট দিচ্ছে না মনে হয়।
না, সব প্রায় প্রত্যেকটা শোরুম।
এটা তো এটা রেসারের কালার, রেসারের কালার না, এটা সাদাটা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ব্ল্যাক আছে, ব্ল্যাকটা চলে গেছে আর আপকামিং স্টোরে আবার আসবে, ওটা চলবে।
ব্ল্যাকটা তো আপনাদের এখন হয় মনে হয়। ব্ল্যাকটা ভালো লাগে, কিন্তু চিন্তা করতেছি যে কেমন হবে।
ব্ল্যাকটা তো সেরা, ব্ল্যাকটা তো যে ওটা Bike তো সেরা, যে ব্রেকিং, যে মাখন, যেভাবে থ্রটল,
আচ্ছা, এটা একদিন আমাদের আসলে টেস্ট রাইডে দেওয়া করা উচিত। যেমন আজকে রয়্যাল এনফিল্ডে করছে,
ওগুলা হবে আস্তে আস্তে, একটু সময় লাগবে।
আজকে রয়্যাল এনফিল্ডে দিছে টেস্ট রাইডে।
রয়্যাল এনফিল্ড তো আমাদের চট্টগ্রাম একটু সব কিছু মানে অন প্রসেস চলতেছে।
হ্যাঁ, ওরা ওরা হ্যাঁ চট্টগ্রাম আছে টেস্ট ড্রাইভে দিছে।
আমরা আসছি মামলার
ওইটা ওইটা ওইটার ইয়েটা না, তিনশোটা তিনশোটা কত দিচ্ছে প্রাইস?
এটা তিনশো আপডেট চার লক্ষ আঠাশ পাঁচশো।
চার লক্ষ আঠাশ।
এগুলোতে ইঞ্জিন মাইক থাকে,
ভালো তো, ইঞ্জিন মাইকও ভালো।
ইঞ্জিন মাইক থাকে না।
হ্যাঁ হ্যাঁ, ইঞ্জিন যেটা আছে ওটা ভালো। এগুলো কিরকম প্রাইস ভাই?
এটা আপনার চার লক্ষ আটচল্লিশ পাঁচশো।
এটা কি রয়্যাল এনফিল্ডের সাথে এখন আছে মনে হয়?
না না, এটা রয়্যাল এনফিল্ড না, এটা সম্পূর্ণ ভিন্ন Cruiser Bike.
মানে ওই যে
তো তুমি আপনার রয়্যাল এনফিল্ডের আর এটা সিটিং পজিশন অনেক বেশ কম।
এটা অ্যাভেঞ্জারের মতো, অ্যাভেঞ্জার টাইপ।
এটাও হার্লে ডেভিডসন আছে না? হ্যাঁ হ্যাঁ, আর এটাতে ট্রাকশন কন্ট্রোল আছে, স্লিপার ক্লাচ আছে, সেমি ডিজিটাল ডিসপ্লে আছে, ডাবল এক্সেলারেটর আছে।
গাড়িটা সুন্দর। হুম,
আর এটা হচ্ছে বেল্ট সিস্টেম, রীতিমতো ট্রেডিশনাল ইয়ামা আপনার।
ব্যালেন্স সিস্টেম বলতে?
এটা হচ্ছে আরো আপডেটেড, আরো আপডেটেড, এবং এটা আপনার রীতিমতো যে বাইকের আপনার হ্যাসেল থাকে চেইনের লুম করা, মেনটেন্স করা, ওটা থেকে একেবারে মুক্ত।
আচ্ছা, রাইট রাইট রাইট। হুম হুম, ঠিক বলছেন, এটা তো আমি খেয়াল করিনি আসলে, তো এটা তো বেল্টের।
আর পিছনে হচ্ছে আপনার এটা হচ্ছে ওয়ান ফিফটি টায়ার সাইজ, আর সামনে হচ্ছে একশো তিরিশ, আর inbuilt C S T radial tubeless tyre দেওয়া।
হুম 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 হুম, এটা তো খেয়াল করিনি। চেনের ব্যাপারটা দেখছো? গাড়িটা সুন্দর।
এটা ফার্স্ট টাইম এসআই ব্লগ ভিডিও বানাইছিল একটা রেড কার নিয়ে, ববার বলছিল, ববার Bike, ববার ববার ওই যে চাকাগুলো অনেক এটা হ্যাজারমেন্ট করে।
হুম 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 হুম, বোবার।
এটা সেমি ডিজিটাল ডিসপ্লে, অ্যানালগ আছে, ডিজিটাল আছে।
সিলেক্ট করো তো।
এটা এটা হচ্ছে আপনার এরকম তো আমি শুনলাম, দেন হচ্ছে এটা মানে কি রেট্রো করছে আর কি, ক্লাসিক।
আলাদা একটা ব্যাপার আছে, পুরো রয়্যাল এনফিল্ড টাইপের। Cf Moto থেকে বের হয়ে গেছি। চট্টগ্রাম ব্রাঞ্চেও মোটামুটি সব কালার অ্যাভেলেবেল আছে, সব কিছুই আছে, যা ঢাকাতে যা আছে তাই আছে এখানে। তো আপনারা যারা চট্টগ্রামের আশপাশে আছেন তারা চাইলে চট্টগ্রামে আসতে পারেন। আর তবে আমি তাদেরকে রিকোয়েস্ট করছি একটা ওপেনিং উপলক্ষে একটা ডিসকাউন্ট আসলে রাখা উচিত ছিল, আর টেস্ট রাইডও রাখা উচিত। যদিও নতুন, তারা সামনে টেস্ট রাইডটা আনবে হয়তোবা। যেমন আজকে রয়্যাল এনফিল্ডের টেস্ট রাইডের একটা ক্যাম্পেইন ছিল, তো এরকম আসলে Cf মোটরও দিতে হবে, কারণ যেহেতু নতুন বাইক তেমন একটা মানুষ চালায় নেই, ইউজ করে নেই, তো এটা চালায় দেখতে হবে। আমি নিজেও আসলে চালাই নেই, তাই এটা সম্পর্কে কিছু জানি না, বলতেও পারতেছি না। আউটলুক দেখে যা যতটুকু গেস করতেছি বলতেছি ওইটুকুই। এনকে আড়াইশোটা খুব দারুণ একটা বাইক, খুব সুন্দর। আর কিন্তু সবচেয়ে সুন্দর বাইক হচ্ছে আসলে তাদের যেটা ক্রুজ বাইক আনছে তারা, সিএলই আড়াইশো মেবি, আমি শিওর মনে পড়তেছে না, রয়্যাল এনফিল্ডের মতো যেটা আনছে আর কি, ওটা দারুণ একটা বাইক, দারুণ মানে আসলেই দারুণ। এটা আপনি যদি রাস্তায় চালাই যান, মানুষ তাকাবেই, মানুষ তাকাবেই, তাকাইতে বাধ্য, এত সুন্দর একটা বাইক। ওটা প্রায় চার লাখ কত জানি দাম। আর ওটাতে আসলে চেইন ইউজ করে নেই, ওটাতে ইউজ করছে একটা আপনার রাবার, মানে বেল, একটা বেল ইউজ করছে, যেটা আপনার বিশ হাজার কিলো পর পর নাকি চেঞ্জ করতে হয়। তো ওটা একটা খারাপ দিকও আছে ওটা, কারণ আপনার বিশ হাজার কিলো পর পর চেঞ্জ করতে হয়, তারা তো ক্লেম করছে অফিসিয়ালি, কিন্তু যদি বাই চান্স মধ্যে কোথাও ট্যুরে ট্যুরে নষ্ট হয়ে যায়, প্রয়োজন পড়ে, তখন আসলে বেলটা পাবে কই? এগুলো তো সব জায়গায় পাওয়া যায় না।
Cf মোটোতেই পাওয়া যাবে, Cf Moto থেকে নিতে হবে। তো এই হচ্ছে কথা। আর যারা নেবেন তারা বিস্তারিত, যারা ইউজার এক্সপিরিয়েন্স শেয়ার করছে তাদের ভিডিও দেখে, তারপরে গুগল করে, আর সবচেয়ে বেস্ট হয় টেস্ট রাইড দিয়ে গাড়িটা নেবেন। আর যাদের মাইন্ডসেট তিরিশের মধ্যে, মানে তিরিশের মধ্যে মাইলেজ পাবেন এরকম মাইন্ডসেট যাদের আছে, তারাই বাইকটার দিকে আগাইতে পারেন। কারণ যেহেতু Higher cc bike, যেহেতু Higher cc bike সেহেতু আপনার একটু মাইলেজ কম দিবে, তো ওই মাইন্ডসেট করে আসলে নিতে হবে Bike. যতটুক পারছি দেখাইছি, যতটুক পারছি আসলে শেয়ার করছি। আর বিস্তারিত ইনশাল্লাহ যদি কখনো সুযোগ হয় বাইকটা রিভিউ করার বা চালানোর, তখন ইনশাল্লাহ আপনাদেরকে আমি বিস্তারিত জানাবো, ভিডিও দিব। ভালোই জ্যাম এই ক্রসিং এরিয়াতে, ভালোই জ্যাম থাকে সবসময়। যাই হোক, আল্লাহ ভরসা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। তো মানসিক টেনশন আছে, তো দোয়া করবেন সবাই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে ইনশাল্লাহ আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।